আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা? আপনারা সবাই কেমন আছেন? আজকে সকালবেলা কি সূর্যের উপরে একখান মেঘ হয়েছে, মরুভূমির ভিতর দিয়ে গাড়ি চালায় যাচ্ছে আমাদের কাজের সাইডে। প্রচুর মেঘ, অথচ এই দেশে কোনো বৃষ্টির বালাই নাই। কি মেঘ হয়, যত মেঘ হয় তত রোদ আর গরম বেশি পড়ে, বৃষ্টি হয় না এই দেশে। মরুভূমির দেশ, প্রচুর রোদের দেশ। মানুষ বাংলাদেশে হালকা একটু মেঘ হইলেই বৃষ্টি ঝরে, আর দেশে মেঘ হইলেই আরও জোরে জোরে রোদ পড়ে। এমন একটা দেশে আল্লাহ তাআলা আমাদেরকে এনেছে। খুবই মর্মান্তিক গরম আর মর্মান্তিক রোদ, প্রচুর রোদ। এই রোদের ভিতরে কাজ করতে হয় আমাদের, কোনো উপায় নাই, কারণ এটা প্রবাস, এটা আমার জন্মভূমির দেশ না যে মানুষ আমাকে বসায় বসায় বেতন দেবে আর খাওয়াবে। এদেশে কর্ম ছাড়া চলাই বড় দুষ্কর, কর্ম ছাড়া চলাই যায় না, এমন একটা অবস্থা। যে প্রবাসে না আইছে সে ছাড়া প্রবাসের মূল্য কেউ বুঝবে না, আর বুঝতে পারবেও না, আর বোঝা সম্ভবও না। কারণ প্রবাস হচ্ছে, মানুষ একটা কথা বলে না যে জেলখানা, জেলখানা দেখেছেন? আর প্রবাস হচ্ছে সেই রকম জেলখানার মতো। এখানে আগার আসা যায় কিন্তু বেরোনি যায় না। এত বড় মর্মান্তিক একটা জায়গা, এই জায়গা না আসলে বোঝাই যায় না।